মণিপুর থেকে জলপথে মাদক পাচার করতে গিয়ে ধরা পড়ল কাছাড় পুলিশের হাতে পাচারকারীরা। এক্ষেত্রে বিরাট সাফল্য পেল কাছাড় পুলিশ। 500 গ্রাম হেরোইন এবং 5800 ইয়াবা ট্যাবলেট সহ চার পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। কাছাড় জেলার লক্ষ্মীপুর থানা অধীন ফুলেরতলে মাদকসহ এই চারজনকে আটক করা হয়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে লক্ষ্মীপুরের এসডিপিও প্রকাশ মিনার নেতৃত্বে অভিযান চালায় কাছাড় পুলিশের অভিযানকারী দল। বরাক নদীর ফুলেরতল ফেরিঘাটে বাজেয়াপ্ত করা হয়েছে হেরোইন ও ইয়াবা ট্যাবলেট। রাজ্য মণিপুর থেকে জলপথে চার পাচারকারী নিয়ে এসেছিল এই নেশা সামগ্রীগুলি। একটি মোটরলঞ্চে ফেরিঘাটে আসার সঙ্গে সঙ্গে তল্লাশি চালিয়ে 38টি সাবানের কেসে প্রায় 500 গ্রাম হেরোইন এবং বেশ কয়েকটি ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে 5800 ইয়াবা ট্যাবলেট সহ বহু আপত্তিজনক সামগ্রীও উদ্ধার করেছে পুলিশ। সঙ্গে মণিপুর রাজ্যের তিন পাচারকারী সহ কাছাড় জেলার এক পাচারকারীকে আটক করেছে পুলিশ। পাচারকারীরা ক্রমে ঠাং হুমাঙ্গ মার, ইভেনিজার থিয়েক, প্যাট্রিক পুদেইতা বেংসাম। বাজেয়াপ্ত সামগ্রীগুলির বাজার মূল্য 6 কোটি টাকার অধিক হবে বলে সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরেন কাছাড় জেলার পুলিশ সুপার নুমাল মাহাতো।
एक फॉर्म देने से हो जाएगा। মাথা উঠা।